কত পড়ছে এটা? কত পড়ছে? 150। মাশাল্লাহ, 1.5 লাখে বিক্রি হয়ে গেছে। বড় ভাই ওজন কেমন হবে এটির? এই যে এগুলো একটা
ওইটা তো 15 বলে দিই।
15 মন প্লাস মাশাল্লাহ। চাওয়া দাম কেমন ওই এগুলো লিগে একটা আপনার কাছে?
7,30,000।
7,30,000। মহিষ এটি ভাই কোথায় গা? চুয়াডাঙ্গা নাকি? কুষ্টিয়ার মহিষ। কুষ্টিয়ার মহিষ তো অনেক বিখ্যাত। কুষ্টিয়ার মহিষ, মহিষের দুধ। এই যে এটি সব আপনার নাকি কালেকশন? মাশাল্লাহ ভাই, সাইজটি দেখো। মুরব্বী কত পড়ছে? 1,81,000। মাশাল্লাহ, 1,81,000, 1,81,000। ভাই এটা কত পড়ছে? কত পড়ছে ভাই? 1,75,000। 1,75,000 মাশাল্লাহ। ওরে থাবর। ভাই এটা কত পড়ছে? 1,27,000 মাশাল্লাহ। পড়ছে ভাই? মাশাল্লাহ ভাই, সুন্দর হয়েছে অনেক। এ ভাই কত পড়ছে এটা? 1,75,000 মাশাল্লাহ। খাসি 27 মাশাল্লাহ, সুন্দর হয়েছে ভাই। কত বললো এটা? কত পড়ছে ভাই? কত? 1.5 লাখ। ওঠে না গরু, উঠে না।
কত ভাই? কত পড়ছে? ব্যস্ত আনছিলেন? চাওয়া দাম কেমন এটি? 30,000 দুইটা, একটাই কালারটা 30,000। কত বললো এটা? মাশাআল্লাহ। চাইছিল কত ভাইয়া? 16,000। ভালো। ভাইয়া কত বললো এটা ভাই? 180। চাইছিল কত ভাই? 2.5 লক্ষ চাইছিল, এসে 180। মাশাআল্লাহ। ভাই কত পড়ছে ভাই? কত পড়ছে ভাইয়া? এই ভাই কত পড়ছে? 4,30,000। মাশাআল্লাহ।
এই যে গাইস, হাজি শালাও।
যাও ভাই, কত হয়েছে এটা ভাই? ও এই গরুর সাইজ দেখে কেমন লাগে তোমাকে?
অনেক ভালো। এই যে ভাই, অনেক ভালো।
বিশাল না? এই অনেক ভালো।
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম কি?
অ্যাংরি বুলস 4,30,000 ভাই।
ভাই, হ্যাঁ একটু নেন, হ্যাঁ আরেকটু নেন ইন্টারভিউ।
বিশাল দেহের অধিকারী।
বাগবাড়ি।
4,30,000, বিশাল সাইজের একটি গরু, 4 লক্ষ।
মাছ মিষ্টি।
এই এই ভাই কত পড়ছে ভাই? 1,45,000। ভাই এটা কত বললো? কত পড়ছে ভাই? 95। মাশাআল্লাহ। এ ভাই কত বললো এটা? হাসিল সহ 87। আন্টি কত বললো এটা? আন্টি কত পড়ছে? 30,000। 30,000 গরু মাশাআল্লাহ। 1,09,000। কত বললো জোড়া? 26। মাশাআল্লাহ। আঙ্কেল কত পড়ছে? কইলি না। কত বললো এটা? 2,06,000। মাশাআল্লাহ। কত বললো?
ভাই, 86 দিছে।
হ্যাঁ 86।
86।
মাশাআল্লাহ 86। ভাই এটা কত পড়ছে? এটা 80। মাশাআল্লাহ। জোড়া কত বললো ভাই?
জোড়া 1,92,000। মাশাআল্লাহ। ভাই চাইছিল কত? 2 লাখ চাইছিল। ভাই মুরব্বী কত? এ ভাই কত পড়ছে এটি? 6টা 20 লাখ, 16টা 20 লাখ। একজনে কিনছে 16টা। ওরে এটা কে লইছে ভাই? এটা কে লইছে রে?
একটা বুড়ে বেড়া।